হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pratima blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমার পরশুদিন রাত্রের থেকেই খুবই শরীরটা খারাপ, সেই কারণে এই ভিডিওটা কালকে দেওয়ার কথা ছিল, ভিডিওটা কালকে দিতে পারিনি, কারণ এডিটিংই করতে পারিনি। তো শুভ সকাল। দেখো সকাল সকাল আমার পুজো করা হয়ে গেছে, আর সমস্ত কাজবাজ সেরে স্নান করে আমি পুজো করে নিয়ে তারপরে মেয়ের জলখাবার রেডি করে নিয়েছি। এই দেখো মেয়ের জলখাবার রেডি করে নিয়েছি। রুটি তরকারি করা হয়েছে জলখাবারে, কিন্তু ও বলছে আগের দিনের মাংস আছে সেই দিয়ে মুড়ি খাবে, তার জন্য রেডি করে নিলাম। আর এইদিকে দেখো সকালবেলা এত এত বাসন আমি মেজে নিয়েছি। আর এই দেখো মা করে নিয়েছে রুটি আর তরকারি। বর্ষার টাইম তো খুব মাছি হয়েছে জানো, সব কিছুতে মাছি, কী দিয়ে যে মাছি তাড়াবো খুঁজে পাচ্ছি না। আর এইদিকে দেখো রুটি তরকারি করে নেওয়ার পর মা খোলা চাপিয়ে দিয়েছে, মাটির খোলা, বাদাম ভাজবে বলে। আর আমি এইদিকে চাপিয়ে নিয়েছি ভাত, ভাত চাপিয়ে দিয়েছি, রান্নাটা করে ফেলবো। আর এইদিকে দেখো কতগুলো বাদাম মায়ের ভাজা হয়েও গেছে। তো মাটির খোলাতে করেই বাদাম ভাজে মা। তো বাদাম ভাজা খেতে কে কে পছন্দ করো? আমি কিন্তু একদমই পছন্দ করি না, বাদাম আমি খাই না। তো সেন্ট বেরোচ্ছে বাদাম ভাজার। আর এইদিকে দেখো এক হাঁড়ি ঘ্যাটা সকাল সকাল বাবা করে নিয়েছে, বাবা প্রতিদিনই ঘ্যাটা করে। আর বাদাম ভাজছে এদিকে মা, আর ওইদিকে বাবা দেখো আমি সকালে খেতে দিয়েছিলাম গরুকে, গরুর খাবারের ড্রামগুলো সরাচ্ছে আর ওই জায়গাটা পরিষ্কার করে নেবে। এদিকে মা বাদাম ভাজতে ভাজতে ওইদিকে আমি দেখো ভাত আর ডাল করে নিয়েছি।
আর এইদিকে বাদাম।
আজকে একদম সিম্পল রান্না হবে। তোমাদের দাদাভাই নিয়ে এসছে ঘি করলা, ঘি করলাটা ভাজবো আর করব পটল ভাজা আর আলু মাখা, আর তার সাথে মুগ ডাল। এই সিম্পল রান্নাই আজকে হবে, কারণ কালকে রিচ খাওয়া হয়েছে। প্রতিদিন রিচ খাবার খাওয়াটাও হেলদি নয়, স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, সেই কারণে আজকে একটু সিম্পল রান্না করব। তো এদিকে দেখো অর্ধেক চাপিয়েছি আমি ভাজা, আর এইদিকে দেখো পটলগুলো রয়েছে বাকি ভাজতে। আর এখন আমি আলুটা মেখে নেব। তো আলু আমি হাত দিয়ে মাখতে একদমই পছন্দ করি না, একদিকে তো গরম লাগেই, তারপরে আমার মনে হয় যে হাত দিয়ে মাখবো সেটা সবাই খাবে, সেই জন্য আমি খুন্তি দিয়ে কিংবা হাতা দিয়ে মাখি। এই দেখো আলুটা মাখা হয়ে গেছে। আবার আর এক খোলা চাপিয়ে দিয়েছি ভাজতে, পটলটা চাপিয়ে দিয়ে এই দেখো ফটাফট আমি চলে এলাম। কতগুলো বাসন হয়েছে বাসনগুলো ধুতে। বাসনগুলো না ধুয়ে নিলে একচোটে করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। দুপুর এখন অনেকটাই হয়ে গেছে, আমি এদিকে বাসনটা ধুচ্ছি আর মা দেখো এদিকে দুধের বোতলগুলো ধুয়ে নিচ্ছে। তারপরে দুজনেই স্নান করে খাওয়া দাওয়ার দিকে চলে যাব। সকালে একবার স্নান করেছি। আর এই দেখো আমার ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে। এখানে জল পড়েছে। তো প্রতিদিনেরই এটা আমার রুটিন যে রান্নাবান্না হয়ে গেলে কিংবা রান্নাবান্না করতে করতে আমি এখানটা মুছে নিই আর বাসন কোসন মেজে ধুয়ে নিই। তারপরে কোনো দিন গা হাত পা ধুই, আবার কোনো দিন স্নান করি, তারপরে সবাইকে খেতে দিই। তো আজকে দেখো রান্নাবান্না কী কী হয়েছে, পটল ভাজা, ঘি করলা ভাজা, আর হয়েছে আলু মাখা আর মুগের ডাল। তো এখন খেতেটা দিয়ে নেবো, তারপর আমি গা হাত পা ধুতে যাব, কারণ সবার খুব খিদে পেয়ে গেছে। বাবা স্নান করে চলে এসছে, মেয়েরও খিদে পেয়ে গেছে, সে কারণে খাবারটা আমি দিয়ে দিচ্ছি মেয়েকে আর বাবাকে। দিয়ে দেওয়ার পর তারপরে আমি গা হাত পা ধুয়ে নিয়ে তারপর তোমার দাদাভাই, আমি আর মা খেয়ে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, ফ্রেশ ট্রেশ হয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে নিয়েছি। এ দেখো মেঝেতে শুয়েছি, কারণ ওপরটাতে পুরো গরম, সেই কারণে মেঝেতে শুয়েছি। আর এখানে দেখো টুকটুক করে কুড়কুড় করে আমার টেবিল ফ্যানটা চলছে। এখন একটুখানি রেস্ট নেব, তারপরে একটু রিল বানাবো।
তো রেস্ট নিয়ে উঠে দেখো সেজে গুজে আমি একটু রিল বানিয়ে নিচ্ছি। রিল বানিয়ে নেওয়ার পর দেখো চলে এসেছি কাকিমাদের এইখানটাতে, পাশের বাড়ি কাকিমাদের। দেখো ড্রাগন ফ্রুট গাছটা কত বড় হয়েছে, আর ড্রাগন ফ্রুটও ধরেছে, অনেকগুলো ধরেছিল, কিন্তু পিঁপড়েতে সব খেয়ে নিয়েছে। এখন মাত্র 3-4টেই রয়েছে। এই দেখো কালার আসা শুরু।
রিল বানাতে গিয়েছিলাম, রিল বানিয়ে বাড়ি চলে এসেছি। তো বৃষ্টিটা তো আমার একেবারে শত্রু হয়ে গেছে। যেদিন যেদিন ভাবি ভিডিও করব, রিল বানাবো, সেদিন সেদিনই বৃষ্টিটা হতেই হবে আর কারেন্টটা চলে যেতেই হবে। আজকেও রেডি হওয়ার সময় কারেন্ট চলে গেছিলো আর ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এবার বাড়ি চলে এসেছি, খুব টায়ার্ড লাগছে, একটু চা খাবো কারণ পেটটা খুব ব্যথা ব্যথা করছে। তো আজকের ভিডিওটা ছিল এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। আর কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণ দেখবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকের মতন এইটুকুই, বাই।